20টা তাজা খবর নিয়ে এসেছি। তাই আটত্তর News এবং ভাইজানের HB Bangla এই দুই চ্যানেলের মাধ্যম দিয়ে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বিনীত আবেদন রাখছি, আপনারা ফাটাফাট করে লাইভের সঙ্গে আপনারা জুড়ে যান।
HB Bangla তখন ইয়ে করলে সমস্যা হবে, আমি জানি না। কথা বাদ পড়ে গেছে,
যে 20টি খবর নিয়ে আপনাদের সামনাসামনি লাইভে বসতে চেয়েছি, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ।
শর্টেই হয়ে গেল আমার,
আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ দলের প্রতিষ্ঠা হয়েছিল 21শে জানুয়ারি 2021 সাল। তারপরে আবার আগামীকাল, আজ রাত পার হলে আগামীকাল আইএসএফের প্রতিষ্ঠা দিবস।
ওই জন্য লোকটা পিছিয়ে গেল। ফোনটা এরকম।
সেই আইএসএফের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা শহীদ মিনারে তাদের একটা বড় দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা বড় জমায়েতের কর্মসূচি নিয়েছেন। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে জেনেছেন এবং তারা তাদের মতো করে খুব জোর প্রচার করেছেন। ইতিপূর্বে আইএসএফের এই সভাকে বানচাল করার জন্য বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দল এবং বিরোধী দল উভয় ষড়যন্ত্র করে যাতে আইএসএফের মিটিংটাকে বানচাল করে একটা অশান্তির চক্রান্ত তৈরি করা যায়, বিভিন্ন মানুষকে আক্রান্ত করা যায়, হসপিটালে বেডে ভর্তি করা যায়, সেরকম একটা অশান্তির চক্রান্ত তৈরি করার জন্য ক্যানিংয়ের হারমাত শওকত মোল্লাকে দিয়ে ভাঙড়ের বিভিন্ন জায়গায় রোখার জন্য কর্মসূচি নিয়েছে। ফলে এই ঘটনাকে আমি সর্বপ্রথমে দুঃখ প্রকাশ করে বলছি, গণতন্ত্র রাজত্ব করতে চাইছে, ক্ষমতার অপব্যবহার করতে চাইছে। যেহেতু ভাঙড়টাকে কলকাতা পুলিশের এখতিয়ারে করেছে, তাই কলকাতার সমস্ত গোয়েন্দা বিভাগ এবং প্রশাসনের সর্বস্তরের বিভাগের কাছে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন সামাজিক মানুষ হিসেবে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, কড়া পুলিশের ব্যবস্থা করতে হবে। একটাও মানুষ যদি কোথাও আক্রান্ত হয় বা কোথাও যদি আঘাত হয়, তাহলে আমি জানবো, তাহলে সেই পুলিশ সম্পূর্ণ দায়ভার তার ঘাড়ে নিতে হবে এবং আমরা জানবো তাহলে সে সরাসরি তৃণমূলের হয়ে দালালি করবে। কারণ সমস্ত রাজনৈতিক দলের নিজস্ব সাংগঠনিক অধিকার আছে, সাংগঠনিক কর্মসূচি তারা সঠিকভাবে পালন করবে, পুলিশ দায়ী দায়িত্ব নিয়ে তাদের সহযোগিতা করবে, কারণ তার জন্যই তারা পারমিশন নিয়েছে। আরেকটি কথা বলি, আপনারা জানেন আরও একটি ঘটনা ঘটে গেছে 19শে জানুয়ারি। 19শে জানুয়ারি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে লালগোলাতে সেখানে একটা কর্মসূচি চলছে, এসআইআর এর যে ভুল ভ্রান্তিগুলো চলছে, বাংলার মানুষকে যে উৎখাত করার চক্রান্ত চলছে, সেই উৎখাত করার চক্রান্তকে কেন্দ্র করে লালগোলাতে বিজেপি এবং তৃণমূল উভয় শাসক দল তারা তাদের মতো কর্মসূচি করতে গিয়ে যে পুলিশ জনগণের নিরাপত্তার দায়িত্ব নেয়, যে পুলিশ উভয়ের মধ্যে কন্ট্রোল করার চেষ্টা করেছে, সেই পুলিশের গাড়ি ভাঙচুর করে দিচ্ছে, পাথর দিয়ে ইট দিয়ে মেরে কুচে দিচ্ছে। কারা? তৃণমূলের নেতারা খুঁজছে। কারা খুঁজছে? বিজেপির নেতারা খুঁজছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানবিক সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে জানতে চাই, বন্ধু, আপনারা কটা বিজেপির নেতাদের গ্রেপ্তার করেছেন? আপনারা পশ্চিমবঙ্গের ওই লালগোলার ঘটনার কেন্দ্র করে কটা তৃণমূল নেতাদের গ্রেপ্তার করেছেন? তাদের বিরুদ্ধে কি কি ধারা দিয়েছেন একটু বলবেন? কেন ধরতে পারলেন না? আর বিরোধী দলের অপরাধে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, সঠিক প্রতিবাদ লড়াই আন্দোলন করার অপরাধে তাদের নামে একাধিক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এটা কেমন জিনিস? ফলে আরও একটি কথা বলি, আমরা দেখলাম আইএসএফ এর প্রাক্তন নেত্রী মাননীয়া জুবি সাহা, আইএসএফ এর আরেকজন নেত্রী মাননীয়া নাদেশা খান, আরেকজন নেতা আপনার সায়ন দাস, তারা আম্মা বলে একটি সংগঠন চালায়, যে সংগঠনটা মিড ডে মিলের মা বোনেরা রান্না করে বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়। সেই মায়েদের দীর্ঘদিন ধরে তারা তাদের ন্যায্য অধিকার, ন্যায্য মজুরি পাচ্ছে না এবং এসআইআরে তাদের একাধিক মুসলিম মহিলা বলে এবং দলিত বলে তাদের ওপরে হেনস্থা করে তাদের হিয়ারিংয়ে বারবার ডাকা হচ্ছে। তাহলে তাদের কাজ বন্ধ রেখে, মজুরি বন্ধ রেখে বারবার হিয়ারিংয়ে যেতে হবে। ফলে সেই কারণে তাদের নিয়ে জুবি সাহা আন্দোলন করতে শুরু করে, নাদাসা এবং তার সঙ্গে সায়ন দাস সহ আরও কয়েকজন। ফলে পুলিশ দেগঙ্গা, উত্তর 24 পরগনা দেগঙ্গা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার করেনি, জুবি সাহা একজন প্রতিবাদী মুখ, একজন মহিলা, তার পোশাকটা যেভাবে ছিঁড়ে দিয়েছে সেটা আমি আর মুখে লজ্জার কথা বলতে পারবো না। অনেকে তার ছবিটা সামনে থেকে দেখেছে, সে একজন নারী, তার শরীর ঢাকার জন্য অন্য প্রশাসন, অন্য মহিলা পুলিশ বা দেগঙ্গা থানা পুলিশের উচিত ছিল তাকে সেফটি দেওয়া। সেফটি দেওয়া তো <coughs> দূরের কথা, টেনে হিঁচড়ে নিয়ে তাকে মিথ্যা মামলার মধ্যে যুক্ত করেছে। আজ বারাসাত কোর্টে তাদেরকে তুলেছিল। ফলে আমি এই ঘটনাগুলোকে তীব্র বিরোধিতা করছি, ধিক্কার জানাই, নিন্দার জানাই। আমি হোসেন গাজী মানবাধিকার কর্মী হিসাবে আমি জুবি সাহা, সায়ন দাস, নাদাশা খানকে নিঃশর্তে মুক্তি চাই। তার সঙ্গে বেলডাঙ্গায় যে মৌলানা মতিউর রহমানকে গ্রেপ্তার করেছে বেলডাঙ্গা থানার পুলিশ, তার জন্য ধিক্কার জানিয়ে তাকে নিঃশর্তে মুক্তি চাই। তার কারণ কেন বেলডাঙ্গা মতিউরকে মুক্তি চাই? মতিউর সহ যাদেরকে ধরেছে তারা গণতান্ত্রিক পদ্ধতি মেনে সঠিকভাবে আন্দোলন করতে গেছে। ভাই, যে পুলিশ তৃণমূলের দলদাস হয়ে এদেরকে অ্যারেস্ট করেছে, সেই পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, আপনার বাড়ির পরিবার যদি একজন এরকম মারা যেত, আপনার যদি অভাবের টানসে, অভাবের জন্য, আপনি তো জানেন মুর্শিদাবাদ যিনি এসপি আছেন সে পরিযায়ী এসপি, সেই বাংলার মানুষ নয়, বাংলার মায়া কি বুঝবে, সেই বাংলায় থাকা লোক নয়, সে ইউপি বা বিহারের উদ্বাস্তু মানুষ এনে বাংলায় তাকে পরিযায়ী এসপি বানিয়েছে। তাহলে পরিযায়ী এসপি তাকে কজন মেরেছে, তাকে কজন জুতো মেরেছে, তাকে কজন ডান্ডা মেরেছে, তাকে কজন ইট মেরেছে? আর মুর্শিদাবাদের মানুষ বিহারে গিয়ে খুন হবে, উত্তরপ্রদেশকে খুন হবে, আর সেখানকার মানুষ আমরা চুষবে না, এটা কাজ নয়। তাদের উচিত তারা মানবিক দৃষ্টিতে দাঁড়িয়ে বলেছে, আমার দেশের ছেলে পরিযায়ী শ্রমিক হিসেবে রাজমিস্ত্রির কাজ, লেবারি কাজ করতে গিয়ে তাদের প্রাণ গেছে, কেন প্রাণ যাবে? কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে উভয় তাদেরকে গ্রেপ্তার করতে হবে, ওই পরিবারকে 20 লক্ষ টাকা দিতে হবে, ওই পরিবারগুলোকে চাকরি দিতে হবে। এই এক মাসের মধ্যে মুর্শিদাবাদে 5-5 জনকে পিটিয়ে হত্যা করেছে, এর দায় কি রাজ্য সরকারের নেই? মরে যাওয়ার পরে বলছে চাকরি দেবো, জীবিত থাকতে সেই মানুষের কর্মস্থানের ব্যবস্থা কেন করতে পারছে না? কেন্দ্র সরকার যারা মেরেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারছে না? কেন্দ্র সরকার এই পশ্চিমবঙ্গে তাদের 16টা এমপি আছে, তাদের 3 জন কেন্দ্রীয় মন্ত্রী আছে, তাদের 77টা এমএলএ আছে। এই বাংলার গরিব কৃষক শ্রমিক দিন মজদুরি লেবারদের জন্য কি করেছে, কেন করতে পারছে না? এই জবাবটা কে দেবে? জবাব তো দিতে হবে বিজেপিকে, জবাব তো দিতে হবে তৃণমূলকে। আরও একটি কথা আপনাদেরকে বলি, আপনারা জানেন যে 20টা তাজা খবরের মধ্যে আমি বলছি, আমি বলবো যে সমস্ত ভাই বন্ধুরা দেখছেন সেটা আপনারা তাড়াতাড়ি করে লাইভের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন রেখে বলতে চাই, আজকে এসআইআর নিয়ে গোটা বাংলার মানুষকে বিভ্রান্ত তৈরি করছে, ভয় পাবেন না। আমি হোসেন কাজী দায়িত্ব নিয়ে বলছি, ভয় পাবেন না। আপনাদের জন্য আমরা কলকাতা হাইকোর্টে আমাদের একাধিক বন্ধু আছে আইনজীবীরা, তাদের নিয়ে যা যা পদ্ধতি যেভাবে আগানোর দরকার আমরা আগাবো। আমরা আইনি পরিষেবা দিতে আপনাদের সঙ্গে তৈরি আছি। শুধু একটাই আবেদন, আপনি যে কাগজে ভুল আপনার আসছে, এ ভুল আপনার নয়, কারণ আপনি তো যথারীতিভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছেন, আপনি তো যথারীতিভাবে আপনার বাবা, আপনার মা, আপনার পরিচয় সব দিয়েছেন, দীর্ঘদিন ধরে ভোট দিয়েছেন, ইভেন আপনি আপনার জমির দলিল সহ এই এলাকার সমস্ত কিছু আপনি দেখিয়েছেন। আপনার বাপ ঠাকুরদার 14 গোষ্ঠী এই বাংলাতে জন্মেছি। ফলে আমাদের ভোট নিয়ে যারা নির্বাচিত হয়েছে এমএলএ, এমপি বা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরা সুপরিকল্পিতভাবে এই গরিব মানুষগুলোকে ব্রেন ওয়াশ করছে রাজনৈতিক স্বার্থে। এই রাজনৈতিক স্বার্থে কারা করছে? বিজেপি ভাবছে যদি দলিত মুসলমানদের 1 কোটি মানুষকে বাদ দেওয়া যায় তাহলে তাদের ভোটে লড়াই করতে সুবিধা হবে। এই কথাটি কে বলেছে? আমি বলিনি, এটা বলেছে কে? শুভেন্দু অধিকারী। আর সেই শুভেন্দু অধিকারীদের চামচা হিসাবে কাজ করছে কে? বাংলার অপদার্থ নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আমি জ্ঞানেশ কুমারের বলতে চাই, আপনার জ্ঞান কত বাংলার মানুষ বুঝে গেছে, আপনার জ্ঞানের কত অভাব বাংলার মানুষ বুঝে গেছে। আরও একটি কথা আপনাদেরকে বলি, শুভেন্দু অধিকারী কি করে জানলো বাংলার মানুষ 1 কোটি বাঁচাবে? তার মানে এই ছক, এই পরিকল্পনা অনেক আগে থেকে হয়েছিল। আগে থেকে বলেছিল যে বাংলা থেকে 1.5 কোটি রোহিঙ্গাদের তাড়াবো, ঘুষপেটিয়াকে তাড়াবো। আপনার বলেছিল অমিত শাহ যে বাংলা মে বহুত ঘুষপেটিয়া আয়া, রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিয়া আয়া, নরেন্দ্র মোদী বলেছে পার্লামেন্টে। তার সাথে সাথে বিজেপির শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আপনার সুকান্ত মজুমদার, আপনার সজল ঘোষ, অর্জুন সিং, এই সমস্ত পা চাটা দালাল কুত্তাগুলো, এই অধম জানোয়ারগুলো, মানুষ রূপে জন্তুগুলো বলেছিল। আমি সেই জানোয়ারগুলোকে বলতে চাই, আপনি কটা রোহিঙ্গা খুঁজে পেয়েছেন, কটা উদ্বাস্তু গেরুয়া খুঁজে পেয়েছেন? ফলে খাল টেঙে কেটে কুমির যাদের এনেছে, সেই কুমিরে বিপদে পড়েছে কারা? বিপদে পড়েছে সেই মতুয়া মহাসংঘের ভাইয়েরা। আমি জানতে চাই, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাইরা এসেছে, আপনারা যত বিজেপি সাপোর্ট করেছেন, বিজেপির দ্বারায় ততটা আপনারা উৎখাত হতে যাচ্ছেন। তাই অনুরোধ করব, সময় থাকতে শুধরে যান, বিজেপি থেকে সরে আসুন। আরো একটি কথা আপনাদেরকে বলি, বাংলায় তৃণমূলের থেকে বাদ যায়নি। তৃণমূল বড় নাটক শুরু করেছে। কি বলছে? এসআইয়ের নামে সব নাম ভুল, এর জন্য সম্পূর্ণ দায় বিজেপির। আমি আপনাদেরকে বলি হোসেন গাজী, যতটা দায়ী বিজেপি, তার থেকে বেশি দায়ী হলো বাংলার তৃণমূল কংগ্রেস। কারণ বকলমে এই তৃণমূল ঘাড়ে হাত দিয়ে কান ধরে টানতে চেয়েছে, অর্থাৎ ঘাড় ঘুরিয়ে পেছন থেকে বিজেপির দালালি করছে। খাল কেটে কুমির কে এনেছে? এই বাংলায় বিজেপিকে কে এনেছে? তৃণমূল এনেছে। ত্রিপুরায়, আসাম, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায়, মণিপুর বিজেপিদের সাহায্য কে করেছে? তৃণমূল কংগ্রেস করেছে, মমতা ব্যানার্জি করেছে। এটা আপনারা ভালো জানেন। বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস একটা দুটো এমএলএ হয়েছিল এবং তারা সব বিজেপির দালালি করেছে এবং এখন গোটা পার্টিটা বিজেপির দালালি করছে। এবং পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে 95 লক্ষ বিএলওর কর্মী নিয়োগ করেছে কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এই কর্মীগুলো দিয়ে বিজেপির দালালি করেছে। আজকে যদি নামের ভুল হয়, কে করেছে? কোনো ভোটার করেনি, গ্রামের কোনো সাধারণ মানুষ করেনি, করেছে কে? সরকার যাদেরকে বিএলওর হিসাবে নিয়োগ করেছে, সরকার যাকে নির্বাচন কমিশনের হিসাবে নিয়োগ করেছে, সরকার বিভিন্ন এই দপ্তরে যে সমস্ত মানুষগুলোকে নিয়োগ করেছে, তারা ভুল করেছে। তাহলে সাধারণ হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, খ্রিস্টান তারা জবাব দেবে কেন? তারা কেন বারবার কাগজ নিয়ে হেনস্থ হবে? আমরা জবাব চাই নির্বাচন কমিশনের কাছে, আমরা জবাব চাই মমতা ব্যানার্জির কাছে, আমরা জবাব চাই বিজেপির নেতাদের কাছে। জবাব তারা দিতে পারবে না, দিতে পারবে না। আপনাদের আরও একটা বলি, এই অপদার্থতার দায়টা চাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের গোটা দল মিথ্যা নাটক করে রাস্তা নেমে বলছে এসআইআর মানছি না, মানব না, এসআইআর বিরুদ্ধে লড়াই চাই। আমি বলি, এই দালালি কেন করবেন? শাকদে মাছ ঢাকা কেন দেবেন? যদি বুকের পাটা থাকে, সাহস থাকে, মমতা ব্যানার্জি তোমার 95 লক্ষ মানুষ যাদেরকে কর্মী নিয়োগ করেছে এসআইআর ফর্ম ফিল আপের জন্য, তাদের নিয়ে গণ ইস্তফা দিয়ে বলো যে আমরা এসআইআরকে মানছি না। তোমার বিএলওর সমস্ত মাস্টার বিডিও থেকে বলো, সমস্ত বিডিওকে তুমি নির্দেশ দাও যে তুমি সব বিএলওরকে ডাকো, সব মাস্টারদের ডাকো যাদের নিয়ে ট্রেনিং দিয়েছিলে, দিয়ে সবাই একসঙ্গে গণ ইস্তফা দিয়ে বলো জ্ঞানেশ কুমারের এই অপদার্থতার দায় আমরা সবাই নেব না, তাই আমরা এই এসআইআর এর এই ভুল আমরা মানছি না, বাংলার মানুষ আমরা মানব না। দেখি মমতা ব্যানার্জির কত বুকের পাটা, আমি দেখি ববি হাকিমদের কত বুকের পাটা, আমি দেখি তৃণমূল নেতাদের কত বুকের পাটা, আমি দেখি তৃণমূলের 5 আর ইমাম সংগঠনগুলির কত কত তাদের বুকের পাটা, আমি দেখি আরো অন্যান্য নেতাদের কত বুকের পাটা, ক্ষমতা নেই তারা কিন্তু বলবে। অতএব তারা কুকুরের মতো বাইরে ঘেউ ঘেউ করে চিল্লে মানুষকে নাটক করাচ্ছে। সিনেমার মধ্যে যেমন নাটক হয় তেমন নাটক করছে। মমতা ব্যানার্জির দলের নাম যেমন মা মাটি মানুষ, যাত্রা নাটক, নাটক থিয়েটার, ঠিক মানুষের, বাংলার মানুষের জীবন নিয়ে তারা খেলছে। আমি বলবো প্রত্যেকটা বিডিওর উচিত এক্ষুনি বাংলার মানুষের কথা ভেবে, বিবেক বুদ্ধি রেখে, অভিশাপ না নিয়ে, গালাগালি না শুনে, মানুষের ভাব ভালোবাসা ভ্রাতৃত্ববোধ রেখে গণ ইস্তফা দেওয়া সমস্ত বিডিওদের, যে আমরা তৃণমূল এবং বিজেপির এই দ্বিচারিতার বিরুদ্ধে বাংলার মানুষকে নিয়ে, বাংলার সমস্ত এলাকার মানুষকে নিয়ে আমরা এই এসআইআর মানছি না, মানব না। যদি এই অধিকার দিয়ে একসঙ্গে গণ আন্দোলন গড়ে তোলে তাহলে একটাও মানুষের ভুল হবে না। আপনি বলুন তো, শুভেন্দু অধিকারী নিজেই বলেছে যে আমরা তার পরিবারকে বাংলায় নাকি 27 জন মিলে কোরআনের বিরুদ্ধে লিখেছে। কে বলছে? একজন পাস বাংলাদেশের গেরুয়া একটা বাউল শিল্পী অসীম সরকার, হরিণঘাটের বিজেপি নেতা। তাহলে সবাই জানে তারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে এসছে। তার পরিবারকে কি এসআইআর থেকে হিয়ারিং এ ডেকেছে? কেন ডাকছে না? বিজেপির আর যে 77 এমএলএ তাদের ডাকছে? আপনারা জানেন বিজেপির আরেকজন মন্ত্রী, সে বিজেপি, সে বাংলাদেশ থেকে এসছে, নাম এসেছিল, তার কি ডাকছে? না। তাহলে এটা কেমন সুন্দর একটা রণকৌশল বাংলার মানুষের সঙ্গে প্রতারণা চলছে। তাই আমি বাংলার মানুষ বলতে চাই, আপনারা সচেতন হন, চোখ কান মূল খুলে রাখুন, আপনারা হুঁশিয়ারের সঙ্গে থাকুন। তৃণমূলের এই চটি চাটার কথা শুনবেন না, আপনারা বিজেপির এই দালালদের কথা শুনবেন না, তৃণমূলের দালালদের কথা শুনবেন না। আমরা চাই আপনারা ন্যায় ইনসাফ পাওয়ার জন্য, ন্যায় অধিকার পাওয়ার জন্য সঠিক পথে দাঁড়িয়ে সঠিক গণ আন্দোলন গড়ে তুলুন। গ্রামের মানুষ ঐক্যবদ্ধভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে গড়ে তুলুন। তাহলে দেখবেন এসআইআর নামে যে ভয় আপনাদের দেখাচ্ছে, ভয় দেখাতে পারবে না। তারপরেও যদি না হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, আমরা আপনাদের হয়ে দরকার হলে হাইকোর্টে, প্রত্যেকটা জেলায় জেলায় যে কোর্ট আছে সেই কোর্টে আমরা উপস্থিত হব এবং ডিএম থেকে শুরু যা যাওয়ার যাব। ফলে এই দালাল আমরা মেনে নেব না। আমরা জানি বিডিও এসডিও হয়তো আপনার মমতা ব্যানার্জির সঙ্গে গড়ে ওঠে, তাহলে আন্দোলন মানুষের শেষ কথা বলে। আপনাদের এর প্রমাণ, কয়েকটি প্রমাণ আপনাদের দিই। আপনারা জানেন ভারতবর্ষে যখন স্বাধীন হয়, যখন তৃণমূলের জন্ম হয়নি, যখন আপনার বিজেপির জন্ম হয়নি, সেই সময় ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদরা আমাদের দেশ দখল করেছিল। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের নেতৃত্বে আমার ভারতবর্ষের সুন্দরী মা বোনেদের প্রতিনিয়ত জীবন গেছে, সারা দিন কুকুরের মতো খাটিয়েছিল। তারপরে ভারতবর্ষের হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে বলেছিল, আর এই ভারতবর্ষ আমাদের মাতৃভূমি, ভারতে আমরা জন্মেছি, আমাদের এই দেশে আমাদের মরতে হবে। ফলে এই দেশের ভ্রাতৃত্ববোধ রক্ষার স্বার্থে, দেশের মাতৃভূমি রক্ষার স্বার্থে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে তবে 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। এই দেশ স্বাধীনতায় তৃণমূলের কোনো অবদান নেই, এই দেশ স্বাধীনতায় তৃণমূলের কোনো অংশ নেই, এই দেশ স্বাধীনতায় বিজেপির কোনো অংশ নেই, এই দেশ স্বাধীনতায় বিজেপিদের কোনো অবদান নেই। মনে রাখতে হবে, এরা দালাল ছিল। আরএসএস 1925 সালে জন্মানোর পর এই আরএসএস তখন বিজেপিদের, তখন ওই বিদেশিদের, ওই ব্রিটিশদের দালালি করেছে, ইংরেজদের দালালি করেছে, সেই দালালি করে বাংলার মানুষকে বিপদে ফেলার চেষ্টা করেছে। অতএব এই পশ্চিমবঙ্গের মানুষ, এই কলকাতার মানুষ, এই সোনার বাংলার মানুষ ভারতবর্ষের স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল, স্বাধীনতার পথ দেখিয়েছিল। তাই আজকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আমরা বলতে পারি আমরা স্বাধীন। এই স্মৃতি কলকাতা রেখেছে। অতএব সেই কলকাতাকে কলঙ্কিত করবে, সেই কলকাতাকে খুনের রাস্তা কর দেখাবে, সেই বাংলাকে আমরা অশান্ত করে তুলবে, এই জিনিস আমরা মেনে নেব না। তাই আমরা বলি আন্দোলন শেষ কথা বলে, যেমন লড়াই আন্দোলন করে ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়েছে। আরও আপনাদের ইতিহাসের প্রমাণ দিই, আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা, সে তো তার কাগজপত্র নিয়ে তার আটকে রেখেছে কে? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে সে তার কাগজ দেখিয়েছে? তার পরিবারকে হিয়ারিংয়ে ডেকেছে? মমতা ব্যানার্জি তার পরিবারকে হিয়ারিংয়ে ডেকেছে? তাকে কাগজ দেখাতে হয়েছে? সে আপনাদের কাগজ দেখাবে না, নরেন্দ্র মোদী কাগজ দেখাবে না, শুভেন্দু অধিকারী কাগজ দেখাবে না, মমতা ব্যানার্জি কাগজ দেখাবে না, অভিষেক কাগজ দেখাবে না, জ্ঞানেশ কুমার কাগজ দেখাবে না, রাজ্যপাল কাগজ দেখাবে না। আমরা কেন কাগজ দেখাবো? আমরা কি আকাশ থেকে পড়েছি? আমরা কি বাইরে পাকিস্তান থেকে এসেছি? আমরা কি উদ্বাস্তুর মতো ভেসে এসেছি? আমি বাংলার মানুষকে বলবো, আমি বাংলার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্দেশ্যে বলবো, এই দালালি করছে কারা? বিজেপি আর তৃণমূল। এরা ভয় দেখিয়ে আতঙ্কিত করে রাজনৈতিক ক্ষমতায় টিকে থেকে এসব বসে ভাই লুটে পেটে খাই, সেই ধান্দা, সেই চক্রান্ত, সেই প্ল্যান তারা তৈরি করে আগাচ্ছে। আজ যারা তৃণমূলের হয়ে দালালি করছে, লজ্জা থাকা উচিত তাদের। কোনো মানবিক মানুষ, কোনো ভালো মানুষ আর তৃণমূলের নাম মুখে নিতে পারে না। লজ্জা লাগে আমাদের। আমার দেশের মানুষ বাইরের রাজ্যে কাজের জন্য ডেলি প্রাণ যাবে, তাদের জীবন যাবে, আর এই বিজেপি দালালি করবে, এই তৃণমূল দালালি করবে। আমার দেশের নাগরিকরা তারা বেনাগরিক হবে, আসামের মতো তারা ডি ভোটার হবে, আর এখানকার তৃণমূলরা তাদের চটি চাটবে, আর মমতা ব্যানার্জি 95 লক্ষ কর্মী বিএলআর হিসেবে নিয়োগ করে ওই বিজেপি দালালি করবে, আর আমরা ইনকলাব জিন্দাবাদ, এসআইআর মানছি না, মানবো না, রাস্তায় নামবো। এ দালাল কারা? দায়িত্ব তো তাদের, তৃণমূল পঞ্চায়েত প্রধানের দায়িত্ব তাদের, তৃণমূল এমএলএ, তৃণমূল এমপি, তৃণমূলের রাজ্যসভা সাংসদ, তৃণমূলের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান। ফলে আর কত দালালি করবে? ফলে নাটক হয়ে, তাই এদের নাটক দেখে আমরা বলতে চাই, মানুষ যদি বাঁচতে চান, বাংলাকে যদি রক্ষা করতে চান, দেশের সংবিধানকে বাঁচাতে হবে। আর সেই সংবিধান বাঁচানোর জন্য আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা অরাজনৈতিকভাবে দলিত, আদিবাসী, মানবাধিকার সংগঠন, সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে আগামী 25শে জানুয়ারি রবিবার বেলা 12টায় সংবিধান পাঠের উদ্যোগ নিয়েছি। কোথায়? কলকাতা ধর্মতলায় ওয়াই চ্যানেল, মেট্রো চ্যানেলের পাশে। করজোরে আবেদন করছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সবাই আসুন এবং সংবিধান পাঠে অংশগ্রহণ করুন। দেখবেন দেশের সংবিধান বাঁচলে আমরা বাঁচবো, দেশের সংবিধান বাঁচলে মানুষের দেশের সংবিধান বাঁচলে আমাদের সকলের ভ্রাতৃত্ববোধ বাঁচবে, সকলের ঐক্য একতা বাঁচবে। আমরা ট্রেন একসঙ্গে, বাসে যাবো একসঙ্গে, একটা বাড়িতে, পাকা বাড়িতে, ইটের গাঁথনিতে রাজমিস্ত্রি কাজ করবে শ্যামল, আর রং মিস্ত্রি কাজ করবে আব্দুল, কাঠ মিস্ত্রি কাজ করবে একজন আদিবাসী, আর মার্বেলের কাজ করবে একজন শিখ বা খ্রিস্টান। ফলে এই তো আমাদের ঐক্য দেশ, এই তো আমাদের মিলন তিথি, এই তো আমাদের ভ্রাতৃত্ববোধ, এই তো আমাদের ভালোবাসা। ফলে আজকের এই হিন্দু ভাই।